বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। জমি কিনবেন, জমি বিক্রি করবেন এবং জমির ব্যবসা করবেন, আপনি মিডিয়া হলো RSC প্রপার্টির সাথে পার্টনারশিপে ব্যবসা করবেন। বিস্তারিত বলতেছি, চট্টগ্রাম 41টা ওয়ার্ডের মধ্যে আমাদের অসংখ্য বিল্ডিং রয়েছে। কুলসির মধ্যে খুবই বিপদে পড়ে একটি 6.75 কাঠার একটি প্লট বিক্রি হবে, কর্নার প্লট। দক্ষিণ কুলসি 1 নম্বর রোডে একটি কর্নার প্লট বিক্রি হবে। যারা কিনতে চান খুব দ্রুত করবেন। এবং আপনার জমি কেন বিক্রি হচ্ছে না, আপনি আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা ভালো দামে বিক্রি করে দিচ্ছি আপনাকে। চট্টগ্রামে RSC প্রপার্টির 11টি অফিস। আপনারা যারা জমির ব্যবসা করতে চান আমাদের অফিসে বসে ব্যবসা করতে পারবেন। চট্টগ্রামে RSC প্রপার্টির 11টিরও অধিক অফিস রয়েছে। আপনারা যারা জমির ব্যবসা করতে চান RSC প্রপার্টির সাথে এখনও যোগাযোগ করেন। আপনারা সস্তা জমি কিনে ভালো দামে বিক্রি করেন, ভালো দামে বিক্রি করেন। চট্টগ্রাম দক্ষিণ কুলসিতে বিল্ডিং সহ বিভিন্ন বিবরণ আমি আপনাদেরকে বলতেছি। 41টা ওয়ার্ডের মধ্যে আপনার কোথায় বিল্ডিং লাগবে, কী ধরনের বিল্ডিং লাগবে আপনি আমাদেরকে জানান। দামপাড়া ওয়াসাতে বিল্ডিং আছে, আমাদের কাজেরদের অফিসে চলে আসবেন। খালি প্লট সহ বিভিন্ন খুবই সুন্দর সুন্দর জমি আছে। পাহাড়তলের দিকে বিল্ডিং আছে, খালি প্লট সহ বিভিন্ন ধরনের জমি আছে। আপনারা কিনতে চাইলে চলে আসেন RSC প্রপার্টির অফিসে। আমরা সবসময় আপনাদেরকে নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, খালি প্লট গ্যারান্টি সহকারে ক্রয় করতে অবশ্যই আপনাকে RSC প্রপার্টির অফিসে আসতে হবে। অফিস থেকে নিয়ে যায় আপনাকে জমি দেখাবে। আপনি যদি বলেন আমি এখানে আছি, আপনি এখানে আসেন, তাহলে আপনারা RSC প্রপার্টির সাথে যোগাযোগ করবেন না। কারণ আমাদের থেকে গ্যারান্টি সহকারে জমি কিনতে হলে অবশ্যই আপনি আমাদের অফিসে আসতে হবে। আর আমাদের অফিস থেকে, যে কোনো অফিস থেকে প্রত্যেকটা ম্যানেজমেন্টের সাথে কথা বলে যখন আপনি জমি কিনবেন, ফাইনাল পর্যায়ে যাবেন, তখন অবশ্যই আপনি RSC প্রপার্টির যিনি চট্টগ্রাম বিভাগের দায়িত্ব আছে রফিকুল আলম, মানে আমাকে জানাইতে হবে। তাহলে আপনি সস্তায় নিতে পারবেন এবং নিষ্কণ্টক নির্ভেজাল নিতে পারবেন। আমাদের হাতে রয়েছে অসংখ্য বিল্ডিং, প্রায় 850টিরও অধিক বিল্ডিং রয়েছে চট্টগ্রাম সিটি 41টা ওয়ার্ড এবং পৌরসভার মধ্যে। আপনি কোথায় কিনতে চান, কোন এরিয়াতে কিনতে চান, কেমন কিনতে চান, আমরা আপনাকে ক্রয় করে দেব। আর আপনার জমি কত ছোট জমি এবং কত বড় জমি আপনি বিক্রি করবেন আমাদেরকে জানান। আপনি চাইলে ভিডিও দিতে পারবেন, আপনি চাইলে ভিডিও ছাড়াও বিক্রি করতে পারবেন, আমরা আপনাকে বিক্রি করে দেব। আপনার কত বড় বিল্ডিং, আপনার কত ছোট বিল্ডিং, আমরা আপনাকে খুবই ভালো দামে বিক্রি করে দেব। আপনার কত বড় মিল ফ্যাক্টরি, আপনার কত ছোট মিল ফ্যাক্টরি আপনি বিক্রি করতে পারতেছেন, আমরা আপনাকে বিক্রি করে দেব। আপনার মিল ফ্যাক্টরির মধ্যে যদি ডকুমেন্টসের কোনো প্রবলেম থাকে, আমরা ওই ব্যাপারেও আপনাকে সাপোর্ট দেব। আপনার জমি আপনার দখলও না থাকলে আমরা আপনাকে সাপোর্ট দেব। আসেন, যে সকল মিডিয়া ভাইরা আছেন, জমির ব্যবসা করেন, 64 জেলাতে RSC property office দিতে চাই আপনার মাধ্যমে। আপনি কোন জেলাতে আছেন আমাদেরকে জানান।
এবং আপনার আশেপাশে আপনি জমির ব্যবসায়িক হলেও RSC প্রপার্টির সাথে পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন। আপনি অন্য ব্যবসায়িক হলেও আপনি RSC প্রপার্টির সাথে পার্টনারশিপে ব্যবসা করতেন। আপনি একটি বেশি দামি জমি, ধরেন একটি 100 কোটি টাকা বা একটি 10 কোটি টাকার জমি টাকার প্রয়োজনে বিক্রি হচ্ছে 7 কোটি টাকা। এই জমিটি আপনি 10 লাখ 20 লাখ টাকা দিয়ে টোকেন বায়না অথবা রেজিস্ট্রেড বায়না করে আপনি ভালো দামে বিক্রি করতে পারবেন। ছোট ছোট ইনভেস্টমেন্ট করে আপনি যদি বেশি টাকা ইনকাম করতে চান, সততা স্বচ্ছতার সাথে যোগাযোগ করেন আমার সাথে এবং আমাদের সকল অফিসের সাথে, ইনশাল্লাহ আমরা একসাথে ব্যবসা করব। আর মিডিয়া হলে বা আপনি স্টুডেন্ট হলে আপনার লেখাপড়ার পাশাপাশি আপনারা যদি ব্যবসা করতে চান আমাদের সাথে, আপনার আশেপাশে কে জমি বিক্রি করবে, কে বিল্ডিং বিক্রি করবে, কে মেল ফ্যাক্টরি, অ্যাগ্রো প্রজেক্ট, খামার বাড়ি বিক্রি করবে, আপনি যে কোনো জিনিস বিক্রি করুক, RSC প্রপার্টিকে সন্ধান দিয়ে আপনি হয়ে যাবেন আমাদের পার্টনার। ভিডিওটা সবার মধ্যে শেয়ার করবেন। আপনি একটি শেয়ারে অসংখ্য মানুষের উপকার হবে। ক্রেতা বিক্রেতা পার্টনারশিপে ব্যবসা করতে চাই, এই ধরনের সবারই উপকার হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। যোগাযোগ করেন আমার সাথে 01913 01913754877 এই নাম্বারে। আমার নাম্বার ফেসবুক পেজের উপরেও দেওয়া আছে। আমাদের ফেসবুক পেজ তিনটি, RSC Property একটি, RSC Property BD, rscproperty.com.bd। শীঘ্রই আমরা অ্যাপসও নিয়ে আসতেছি আপনাদের জন্য। আপনারা সবাই চলে আসেন, ভিডিও সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। জমি কিনতে চান, জমি বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, ইনভেস্টমেন্ট করে ব্যবসা করতে চান, আপনার অন্য ব্যবসার মাঝখানে যে সময়টুকু আছে ওটাকে কাজে লাগিয়ে ব্যবসা করতে চান, আপনি স্টুডেন্ট হলে লেখাপড়ার পাশাপাশি সময়কে কাজে লাগিয়ে ব্যবসা করতে চান, আপনি চাকরিজীবী হলেও সময়টাকে কাজে লাগিয়ে ব্যবসা করতে চান, এখনও যোগাযোগ করেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।